কঠিন মা'র’ খেয়েছে ই'সরায়েল, সামনে এলো চা'ঞ্চল্যকর তথ্য-প্রমাণ। গত মাসে ইসরায়েল ইরানের মধ্যে সংঘটিত ১২ দিনের যুদ্ধে ইরানের ব্যালিস্টিক মিসাইল ইসরায়েলের ৫টি সামরিক ঘাঁটিকে লক্ষ্য করে আঘাত হেনেছে। শনিবার প্রথমবারের মতো টেলিগ্রাফ এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে, যেখানে অরেগন স্টেট ইউনিভার্সিটির স্যাটেলাইট থেকে প্রাপ্ত ডেটা উদ্ধৃত করা হয়েছে। ইসরায়েল ডিফেন্স ফোর্সেস এর ঘাঁটি এবং অন্যান্য সংবেদনশীল স্থানগুলোতে আঘাতের বিস্তারিত বিবরণ সামরিক সেন্সরশিপ নিয়মের কারণে ইসরায়েলে প্রকাশ করা নিষিদ্ধ। কর্তৃপক্ষের যুক্তি, এই তথ্য ইরানকে তাদের মিসাইলগুলোকে আরও সঠিকভাবে ক্যালিব্রেট করতে সাহায্য করতে পারে। তবে ব্রিটিশ সংবাদ মাধ্যমটির প্রতিবেদন অনুযায়ী আক্রান্ত ঘাঁটিগুলোর মধ্যে রয়েছে টেল নোভ বিমান ঘাঁটি, গ্লিলট গোয়েন্দা ঘাঁটি এবং জিপ্পরিট অস্ত্র ও যানবাহন উৎপাদন কেন্দ্র। এই প্রতিবেদনটি টেলিগ্রাফ কর্তৃক অরেগন স্টেট ইউনিভার্সিটি থেকে প্রাপ্ত রাডার ডেটার ভিত্তিতে তৈরি করা হয়েছে, যারা স্যাটেলাইট মাধ্যমে যুদ্ধক্ষেত্রে বোমা ক্ষয়ক্ষতি ট্র্যাক করে। প্রতিবেদন অনুসারে ইসরায়েল ইরান যুদ্ধের সময় ৬টি রকেট দিয়ে ৫টি আইডিএফ ঘাঁটিতে আঘাত করা হয়। ইসরায়েল গত ১৩ জুন ইরানের পারমাণবিক ও মিসাইল কর্মসূচি ধ্বংস করার জন্য এই অভিযান শুরু করেছিল। সামরিক ঘাঁটিগুলোতে আঘাত হানা ৬টি রকেট ছাড়াও ইসরায়েলি ও আমেরিকান বিমান প্রতিরক্ষা ব্যবস্থা এড়িয়ে আরও ৩৬টি মিসাইল ইসরায়েলের ভেতরে আঘাত হানে। এতে ২৮ জন নিহত হয়, ২৪০টি ভবনে ২,৩০৫টি বাড়ি ক্ষতিগ্রস্ত হয়, দুটি বিশ্ববিদ্যালয় ও একটি হাসপাতাল ক্ষতিগ্রস্ত হয় এবং ১৩,০০০-এর বেশি ইসরায়েলি বাস্তুচ্যুত হয়। ১২ দিনের যুদ্ধে ইরান মোট ৫০০টিরও বেশি ব্যালিস্টিক মিসাইল ইসরায়েলের দিকে নিক্ষেপ করেছিল। এছাড়া প্রায় ১,১০০ ড্রোন পাঠানো হয়েছিল। যদিও সামগ্রিকভাবে মিসাইল প্রতিরোধের সাফল্যের হার বেশি ছিল, তবুও প্রতিবেদনে বলা হয়েছে যে যুদ্ধের প্রথম ৮ দিনে প্রতিদিনই ক্রমবর্ধমান সংখ্যক ইরানি মিসাইল ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করে ভেতরে প্রবেশ করতে সক্ষম হয়েছিল। টেলিগ্রাফের তথ্য বিশ্লেষণে দেখা গেছে, যুদ্ধের সপ্তম দিন নাগাদ প্রায় ১৬% মিসাইল ইসরায়েলি ও আমেরিকান বিমান প্রতিরক্ষা ব্যবস্থা এড়িয়ে যেতে পেরেছিল। মিসাইল প্রতিরোধের হার কমে যাওয়ার কারণ স্পষ্ট নয়। তবে টেলিগ্রাফ উল্লেখ করেছে যে ইসরায়েল সম্ভবত সবচেয়ে প্রয়োজনীয় মুহূর্তের জন্য তাদের ইন্টারসেপ্টর মিসাইল সংরক্ষণ করছিল। ওয়াল স্ট্রিট জার্নাল যুদ্ধের সময় জানিয়েছিল যে ইসরায়েলের অ্যারো ইন্টারসেপ্টর মিসাইল প্রায় শেষ হয়ে যাচ্ছিল এবং তাদের এখন কোনো মিসাইল প্রতিরোধ করতে হবে আর কোনটি ছেড়ে দিতে হবে তা বেছে নিতে হবে। তবে আইডিএফ এই প্রতিবেদনটি প্রত্যাখ্যান করে জানায় যে তারা হুমকি মোকাবেলার জন্য আগে থেকেই পর্যাপ্ত প্রস্তুতি নিয়েছিল।
ইন্টারসেপশন হ্রাস পাওয়ার আরেকটি কারণ হিসেবে টেলিগ্রাফ ইরান কর্তৃক নিক্ষিপ্ত মিসাইলের ধরনকে চিহ্নিত করেছে। তাদের ধারণা, এগুলো আরও উন্নত প্রযুক্তির ছিল, ফলে এগুলো ধ্বংস করা কঠিন ছিল। 19শে জুন অন্তত একটি নিশ্চিত ঘটনায় দেখা গিয়েছিল যে ইরান ক্লাস্টার বোমার ওয়ারহেড ব্যবহার করে ইসরায়েলকে আক্রমণ করেছিল, যা প্রায় 8 কিলোমিটার ব্যাসার্ধে 20টি ছোট মারণাস্ত্র ছড়িয়ে দেয়। এর মধ্যে একটি 2.5 কেজি বিস্ফোরক ওয়ারহেড যুক্ত ছোট মারণাস্ত্র আজর শহরের একটি বাড়িতে আঘাত হানে, যা একটি ছোট রকেটের সমতুল্য ক্ষতি করে। সামরিক স্থাপনায় আঘাতের বিষয়ে টেলিগ্রাফের প্রশ্নের উত্তরে আইডিএফ জানায় যে তারা এই বিষয়ে কোনো মন্তব্য করবে না।